উত্তরের পর্যটন শিল্পের প্রসারে এবার পুরনিগমের সহযোগিতায় কাজ করবে এথোয়া। সেই লক্ষ্যেই মেয়র গৌতম দেবের সঙ্গে বৈঠক সারলেন এথোয়া কমিটির সদস্যরা। সোমবার পুরনিগমের প্রধান কার্যালয়ে গিয়ে মেয়রের সঙ্গে বৈঠক সারেন এথোয়ার নতুন কমিটির সদস্যরা। উত্তরবঙ্গের পর্যটন শিল্পের উন্নয়নে আরও কিভাবে কাজ করা যায় সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয় এদিন। পাশাপাশি পুরনিগমের সহযোগিতা চেয়েছে পর্যটন ব্যবসায়ীদের এই সংগঠন।
ট্যুরিজম সেক্টরে কাজ করে, ওদের দু বছরের জন্য কমিটি তৈরি হয়। ওদের কম বোধহয় কনফারেন্স ছিল, নতুন কমিটি হয়েছে, শুভেচ্ছা জানালাম। এখন ইলেকশন পর্যন্ত সময় পাবো না, তারপরে বসবো, কথা বলবো। ট্যুরিজম সেক্টরে কাজ করেছি আমি পাঁচ বছর, তার আগে পরে নর্থ বেঙ্গল ডেভেলপমেন্টে থাকাকালীনও অনেক ট্যুরিজমের কাজ করেছি। নর্থ বেঙ্গল ট্যুরিজমের জায়গা, এখানে প্রাইভেট সেক্টর বা যারা অপারেটর, যারা অ্যাসোসিয়েশন, তাদের সাপোর্ট লাগবে, বিশেষ করে হোমস্টে ট্যুরিজম। নতুন নতুন পলিসি গভর্নমেন্ট অনেক এনেছে, অনেক পলিসির সাথে আমি ছিলাম যুক্ত, সেটাতে ভালো করে ওরা সহযোগিতা চাইবো নিশ্চয়ই পাবে।
এথোয়া দু হাজার দুই সাল থেকে যেভাবে কাজ করে এসছে, দু হাজার তেইশ সালে চব্বিশ সালে তার নতুন কমিটি তৈরি হয়েছে দু বছরের জন্য। একেবারে নতুন ইয়াং ফ্রেশ টিম তারা এখানে কাজ করছে।
আমার টিএনটিটা জ্বলছে না তো।
পশ্চিমবঙ্গ সরকার এবং SILIGURI মিউনিসিপ্যাল কর্পোরেশনের সঙ্গে আমাদের দীর্ঘদিনের তার যে কাজের যোগাযোগের জায়গা, এবং অনারেবল মেয়র একসময় উনি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী এবং উনি পর্যটন মন্ত্রী হিসেবে ছিলেন, বিভিন্ন সময় উনি আমাদেরকে গাইড করেছেন। আমরা আজকে নতুন কমিটির পক্ষ থেকে ওনার কাছে এসেছি ওনার আশীর্বাদ নেওয়ার জন্য। এ বিষয়ে একটা শুধু বিষয় বলে রাখা দরকার যে দু হাজার পনেরো সালে আমরা যখন প্রথম ভুটানে আমাদের অনারেবল চিফ মিনিস্টার শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যখন দেখা করি, উনি কিন্তু সেই সময় নামটা দিয়েছিলেন বেঙ্গল ট্রাভেল মার্ট, এবং এই বেঙ্গল ট্রাভেল মার্ট আজকে দেখতে দেখতে আট বছরে পা দিল। অনারেবল মেয়র আজকে শ্রী গৌতম দেব, ওনার সঙ্গে আমরা দেখা করলাম, ওনার আমরা আশীর্বাদ চাইলাম এবং আগামী দিনে যাতে হচ্ছে যে আমরা একসাথে পশ্চিমবঙ্গ সরকার এবং পশ্চিমবঙ্গ পর্যটনকে গোটা ভারতবর্ষে এবং ভারতবর্ষের বাইরেও আমরা নিয়ে যেতে পারি, সেটার বিষয়ে কথা বলবার জন্য আজকে আমরা এসেছিলাম।
আপনাদের নতুন কমিটি গঠন হয়েছে, যদি বলা যায় তার মধ্যে নবীন প্রজন্ম আছে, যেটা একটু আগে আমরা শুনলাম। তো আগামীতে আপনাদের এই নতুন কমিটি এবং নতুন প্রজন্মদেরকে নিয়ে কি ভাবনা আছে আগাম, যদি আমাদের সাথে শেয়ার করেন।
দেখুন, সবসময় থাকে সেটা হচ্ছে যে যৌবন সবসময় এগিয়ে নিয়ে যায়।
হুম।
এই যে নতুন কমিটিতে সব থেকে বেশি সংখ্যক মানুষেরা যারা এখানে আছেন, আমাদের সদস্যরা, তারা প্রত্যেকে ইয়াং, তাদের চিন্তাভাবনার জায়গাও।